আজকে কিন্তু আবারও চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে। আজকে খাওয়া দাওয়াতে ছিল এরকম কলমি শাক ভাজা, তার সাথে পটল চিংড়ি, আর ছিল কিন্তু Mutton কষা। এই কলমি শাক ভাজাটা কিন্তু আমি করেছিলাম হচ্ছে রসুন দিয়ে, আর ফোড়নে দিয়েছিলাম একটুখানি কালো সর্ষে, যেটাতে কিন্তু শাকটার টেস্ট কিন্তু আরও বেড়ে গেছিলো। শাকটা কিন্তু দুর্দান্ত লাগছিল। এমনি শাকের একটা নিজস্ব ফ্লেভার আছে, তার মধ্যে যদি যে কোনো শাকে এরকম একটু রসুন দেওয়া যায় তাহলে কিন্তু শাকটা আরও দারুণ লাগে। কি বলো, তোমরাও তো একমত? আর আমার কিন্তু এরকম কলমি শাক, লাল শাক এগুলো কিন্তু খেতে দারুণ লাগে। আর গরম ভাত দিয়ে যখন এগুলো মেখে খাওয়া হয় তখন কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। আর তারপরে কিন্তু ছিল হচ্ছে পটল চিংড়ি, যেটা কিন্তু আমি একদম মাখা মাখা করেছিলাম, ঝোল ঝোল করিনি। আমার এমনিও সর্দি হয়েছে, তাই জন্য একটু ঝাল ঝাল খেতে ইচ্ছাও করছিল, আমি একদম কষা কষা করে করেছি। আর চিংড়িগুলো কিন্তু ছিল হচ্ছে ছোটো চিংড়ি, আর ছোটো চিংড়ির এমনি ভীষণ স্বাদ হয়, তাই জন্য আমি বলেছিলাম যে ছোটো চিংড়ি আনতে। তবে এতটাও ছোটো ছিল না, মানে চিংড়িগুলোর খোলা ছাড়ানোর পরে সাইজগুলো এতই ছোটো হয়ে গেছে যেন মনে হচ্ছে চোখেই খুঁজে পাচ্ছি না, মানে পটলের দানা আর চিংড়ি দুটো যেন এক হয়ে গেছে। যাই হোক, খাবারটা কিন্তু দারুণ হয়েছিল।
Mutton কষা খুব নরম আলুটা দিয়ে এরকম বড় সাইজের আছে আলু দিয়েছি।
আজকে সবকটা রান্নাই আমি করেছিলাম। হ্যাঁ, তবে Mutton টা পুরোটা আমি করিনি, Mutton এর মশলা বা Mutton সব কিছু রেডি আমি করে দিয়েছিলাম, আর প্রেশার কুকারে করেছিল হচ্ছে ও, because আমি Mutton করতে পারি কিন্তু ও ভরসা পায় না, ও ভাবে বোধহয় আমি Mutton সেদ্ধ হবে কি হবে না বুঝতে পারি না, বাট আমি পারি, কিন্তু ও ভরসা পায় না, সেটা তো আমার কিছু করার নেই, তাই না?
গ্রেভিটা কেমন কি হয়েছে, পটটা বেশ আলু ছিল Mutton এর গ্রেভি। তারপর Mutton এর গ্রেভি দিয়ে দিয়েছি, দারুণ হয়েছে, পুরো হেভি টেস্ট, খুব সুন্দর করেছে, দুর্দান্ত করেছে,
<laughs> যাই হোক, পটল চিংড়িটা কিন্তু দারুণ হয়েছিল। ছোটো চিংড়ির দরুন এই চিংড়ির মানে মানে টোটাল তরকারিটার স্বাদ আরও বেড়ে গেছিলো।
তুলোর মতো নরম হবে।
আর আমি কিন্তু পটল চিংড়িতে কোনো পেঁয়াজ বা রসুন দিইনি, পুরোটাই কিন্তু আমি আদা দিয়ে করেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা দিয়ে করেছিলাম, পুরো মাখা মাখা করে। আর একটুখানি গোটা জিরে দিয়ে দিয়েছিলাম ফোড়নে, গোটা জিরে আর কাঁচা লঙ্কা, ব্যাস। তার মধ্যে মশলাগুলো দিয়ে ভালো করে আলু আর পটল কষিয়ে সমস্ত কিছু মশলা দিয়ে মানে নুন, হলুদ আর সামান্য একটু কাশ্মীরি মির্চ দিয়ে ভালো করে কষিয়ে সামান্য একটু গরম জল দিয়ে দিয়েছিলাম, ব্যাস তৈরি হয়ে গেছিলো। আর এটা তো ছিল Mutton, এটা কিন্তু রেয়াজি Mutton আজকে যেটা এনেছিল, তার জন্য মানে সলিড পিস তবে একদমই পাইনি, যা ছিল সবই চর্বি।
আর
আর আমার না Mutton এর চর্বি খুব একটা পছন্দ করি না, অ্যাভয়েড করি, কিন্তু যা এনেছিল আজকে তার মধ্যে ম্যাক্সিমামটাই চর্বি, মানে সলিড প্রায় নেই বলতে গেলেই চলে।
আর কিছু নেবেন
তবে Mutton এর গ্রেভিটা আজকে কিন্তু একদম পাতলা ঝোল হয়নি, একটুখানি থকথকে ব্যাপারটা ছিল, কারণ আজকে কিন্তু পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কেটে দেওয়া হয়নি, পেঁয়াজটা বেটে দেওয়া হয়েছে।
নুন কম আছে মনে হয়।
পেঁয়াজও বেটে দিয়েছি আর টমেটোও বাটা দিয়েছি, ফলে টমেটো আর পেঁয়াজ দুটো বাটার দরুন কিন্তু এরকম বেশ একটা গ্রেভিটা বেশ একটা গাঢ় হয়েছে। আর এদিকে কিন্তু ওয়েদারটা দেখো একদম মাস্ত হয়ে আছে, প্রচুর মেঘ ডাকছে, পুরো অন্ধকার হয়ে আসছে। আশা করি একটু কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টি হবে। তো এই বৃষ্টির মধ্যে এরকম ব্যালকনিতে বসে এরকম খাবারগুলো খাওয়ার মজাই আলাদা।
আমাদের বাঙালিদের পুজো চলে গেলে কি হবে, এই খাবারই হচ্ছে এমন একটা যে সারা বছর বাঙালিকে মাতিয়ে রাখে খাবারের আনন্দে। যাই হোক, আমি তো আজকে আমার দুপুরের মেনু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো আর তোমাদের মেনুতে কী কী ছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর শেষে একটা Mutton এর এমন একটা পিস পেয়েছিলাম, এটা যে কি নিজেই বুঝে উঠতে পারিনি, তাই জন্য ট্রাইও করিনি আর। তো চলো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।